আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবে, প্রাইমারি স্কুলের পরীক্ষা, বিসিএস পরীক্ষা, সাব রেজিস্ট্রারের পরীক্ষা, এছাড়াও যে সমস্ত নিবন্ধন পরীক্ষা রয়েছে, পোস্টাল ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে, এরকম পরীক্ষা যারা অবতীর্ণ হবে তাদের কথা বিবেচনা করে আমি সাধারণ জ্ঞানের এই ক্লাসটি আজকে নিতে চাচ্ছি। আজকের আলোচনার বিষয় নোবেল প্রবর্তক, অর্থাৎ বিশ্বের সর্বশ্রেষ্ঠ যে পুরস্কারটি রয়েছে নোবেল প্রাইজ, সেই নোবেল প্রাইজ যার কারণে প্রবর্তিত হয়েছে গোটা বিশ্বে, সেই আলফ্রেড বি নোবেল, তার পরিচিতি নিয়ে তার সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা আজকের ক্লাসে আমি করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্লাইডে লক্ষ্য করছো যে আলফ্রেড বার্নহার্ড নোবেল, আমরা যারা সাধারণ জ্ঞানের বই পড়ি বা পড়েছ তারা লক্ষ্য করে থাকবে আলফ্রেড বি নোবেল লেখা আছে অথবা আলফ্রেড নোবেল লেখা আছে, আবার সংক্ষেপে কেউ কেউ নোবেলও বলেছে। তো এখানে যে ছবিটি দেখা যাচ্ছে এই ছবিটি হচ্ছে সেই আলফ্রেড বার্নহার্ড নোবেলের ছবি। শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো এখানে যে এই আলফ্রেড বার্নহার্ড নোবেল সুইডেনের স্টকহোমে জন্মগ্রহণ করেন একুশে অক্টোবর আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এবং তিনি মৃত্যুবরণ করেন ইতালির সান রেমোতে আঠারোশো ছিয়ানব্বই সালের দশই ডিসেম্বরে। তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর বয়স, তার আয়ু ছিল তেষট্টি বছর বয়সে তিনি মারা যান এবং তাকে সমাহিত করা হয় সুইডেনের সোলনা শহরে। তার সংক্ষিপ্ত পরিচয় যদি বলি একেবারে একটি বাক্যে, তাহলে তিনি কে ছিলেন? তার পরিচয় হচ্ছে তিনি একজন সুইডিশ রসায়নবিদ, উদ্ভাবক, প্রকৌশলী, ব্যবসায়ী। সতেরো বছর বয়সেই সুইডিশ, জার্মান, রাশিয়ান, ইংরেজি এবং ফরাসি ভাষায় তিনি পারদর্শী হয়েছিলেন এবং তিনি ডিনামাইট আবিষ্কারক আর নোবেল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিনামাইট আবিষ্কারের ফলে তার সুনাম সুখ্যাতি গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং তার ব্যক্তিগত পারিবারিক জীবনে আর্থিক সমৃদ্ধি চলে আসে। তিনি প্রথমে সুইডেনের স্টকহোম এবং পরে জার্মানিতে তার রাসায়নিক গবেষণাগার স্থাপন করেছিলেন। আঠারোশো ছেষট্টি সালে জার্মানির গবেষণাগারে ডিনামাইট উদ্ভাবন করেন। এতে কয়েক বছরে তার ব্যবসাটা ছড়িয়ে পড়ল, ব্যবসায় সমৃদ্ধি আসলো, প্রফিট হতে লাগলো। এটা ইউরোপে প্রথমে ছড়িয়ে পড়ল, পর্যায়ক্রমে ইউরোপ থেকে ইউরোপের বাইরেও তার সুনাম সুখ্যাতি এবং ব্যবসা ছড়িয়ে পড়ে। ব্যবসা বিস্তারের পাশাপাশি তিনি নতুন নতুন উদ্ভাবন শুরু করে দিলেন এবং দ্রুতই আলফ্রেডের সচ্ছলতা চলে আসে, আর্থিক সমৃদ্ধি চলে আসে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিনি তার সম্পত্তির অধিকাংশই উইল করে গিয়েছেন। এটা জানা যায় তার মৃত্যুর পরে তিনি তার সম্পত্তির চুরানব্বই শতাংশ বিশ্ব শান্তি ও কল্যাণের লক্ষ্যে এবং নোবেল ফাউন্ডেশন তিনি যেটা করেছিলেন সেই নোবেল ফাউন্ডেশনটাকে সুদৃঢ় করার জন্য, সেটাকে বিল্ড আপ করার জন্য তিনি তার চুরানব্বই শতাংশ অর্থ সম্পত্তি উইল করে দিয়েছিলেন। এবং তিনি যা উইল করেছেন তার তৎকালীন মূল্য ছিল সুইডিশ ক্রোনারে একত্রিশ বিলিয়ন বা তদূর্ধ্ব, যা এখন কত ডলারে দাঁড়িয়েছে আমরা কল্পনাও করতে পারবো না, ক্যালকুলেশন করলেই শুধুমাত্র বোঝা যাবে। নোবেল ফাউন্ডেশনের দায়িত্ব লেখা আছে সেই উইলে, অর্থাৎ নোবেল ফাউন্ডেশনটা কীভাবে পরিচালিত হবে, কার পরিচালনায় সেটা পরিচালিত হবে, তিনি সেটাও বলে গিয়েছেন উইলে। উইল কার্যকর করার দায়িত্ব দেওয়া হয়েছিল নোবেলের বোফোর্স অস্ত্র কারখানার ব্যবস্থাপক একজন প্রকৌশলী, যার নাম ছিল রাগনার সোহেলম্যান। সেই রাগনার সোহেলম্যানকে তিনি এই দায়িত্ব দিয়েছিলেন। আমরা জানি এই আলফ্রেড বার্নহার্ড নোবেলের নামেই গোটা বিশ্বে নোবেল পুরস্কার প্রবর্তিত হয়েছে। তো এটার জন্য একটা কমিটি হয়েছিল আঠারোশো সাতানব্বই সালে, নরওয়েজিয়ান নোবেল কমিটি গঠিত হয় এবং উনিশশো সালে নোবেল ফাউন্ডেশন গঠিত হয়েছিল। পরবর্তীতে উনিশশো এক সালে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। তার ইচ্ছা অনুযায়ী বিশ্ব মানবতার কল্যাণে যারা কাজ করবে এবং যারা গুরুত্বপূর্ণ কয়েকটি সেক্টরে অবদান রাখবে, যেমন বিশেষ করে পদার্থ, রসায়ন, চিকিৎসা, বিশ্ব শান্তি এবং সাহিত্যের ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ অবদান রাখেন তাদেরকে শুধুমাত্র নোবেল পুরস্কার দেওয়া হবে বলে তিনি তার উইলে উল্লেখ করেছেন। পরবর্তীতে উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতিতেও নোবেল পুরস্কার প্রবর্তন করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই সংক্ষিপ্ত পরিচিতি আলফ্রেড নোবেল সম্পর্কে এবং নোবেল পুরস্কার কোন কোন বিষয়ে দেওয়া হয়, কি কি গুরুত্বপূর্ণ অবদানের জন্য, সেই আলোচনাটুকু সংক্ষেপে তোমাদের মাঝে উপস্থাপন করলাম। আশা করি তোমরা শিখে ফেললে কাজে আসবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।